25 টাকা।
125, লাইট নেই। আচ্ছা আচ্ছা, লাইট ছাড়া এটা।
না, লাইট নেই, হাওয়াই।
আর এটা কত? এই যে ক্যাপসুল, এটা
এটা লাইট 175।
175। দেখেন কি সুন্দর।
না না, এটা 210।
210।
এই মালটা আছে,
আচ্ছা, এটা কত পড়বে?
এটা 170,
170। আচ্ছা, আর এগুলি এগুলি
75-এর ভিতরে আছে। আমাদের ভৈরব থেকে জুতা নিয়ে বিক্রি করেন, আপনারাও লাভবান হন, আমিও কিছু লাভবান হই, সবাই যেন ভালোভাবে চলতে পারি।
জি, সৎভাবে, ভালোভাবে না, শুধু সৎভাবে চলতে হবে।
তাই মিম স্মার্ট স্যান্ডেলের আমার একটি চ্যানেল আছে, মিম স্মার্ট স্যান্ডেল। আমার ওই স্মার্ট
জুতার মধ্যে লেডিস আছে, বাচ্চাদের জুতা। এটা কি 6 নয়, বড়দের জুতা না?
এটা বড়
বড়দের জুতা।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
আর এখানে বাচ্চাদের 100 টাকা।
আমিন ভাই আছেন? টাকা
আর এই বেল্টেরটা 100 টাকা।
100 টাকা, মাত্র 100।
আপনি হাজার টাকা 100, 100 টাকা।
অনেক সুন্দর, 100 টাকা।
কত সুন্দর জুতা, 100 টাকা দেখুন। আচ্ছা, মীম বিশাল ফুটওয়্যার, আমাদের হবিকুল ভাই এই দোকানের প্রোপাইটর। আমরা আজকে ওনার জুতাগুলি দেখব। বিশেষ করে এখন রমজান উপলক্ষে বা ঈদ উল ফিতর উপলক্ষে যে সকল নতুন নতুন জুতার ডিজাইন উনি তুলেছেন সেগুলো আমরা দেখব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
জি জি জি।
115। আর এগুলি এগুলি 120 টাকা।
120।
আর এইটা, এই জুতাটা 120, 120 টাকা।
এটা এরকমই 120। এই যে এটা কিন্তু আমার এনে কন্টিনিউ চলে, এটা আমি সবসময় বেশি, মাত্র আপনার 83 টাকা রেট।
জি, কেমন প্রাইস পড়বে? 83 টাকা, শুধু 83 টাকা রেট। দেখেন 83 টাকার জুতা না? আর কি সস্তা দিব, আর কি সস্তা দিব?
শিল্পী আর এই হাফশোটাই বেশি, সবচেয়ে বেশি চলে।
এটা 83, আমার হাতেরটা 83 টাকা।
জি জি, 83, মাত্র 83 টাকা।
দেখেন 83 টাকার জুতা। আসলে যারা ভৈরব থেকে জুতা নিতে চান কিন্তু ভৈরব আসতে চান না বা একটু চিন্তা করেন যে ভৈরব যাবো পারবো কিনা, তাদেরকে বলছি আমরা ভিডিও স্ক্রিনে মোবাইল নাম্বার দিয়ে রাখবো, সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেই নাম্বারে কল করবেন। প্রত্যেকটি জুতা আলাদাভাবে ধরে ধরে দেখাবে উনি, এবং জুতার যে দামটা আমরা এখন বলে দিচ্ছি সেটাই থাকবে ইনশাল্লাহ। হয়তো সপ্তাহ 10 দিন এদিক সেদিকের মধ্যে একটা বেশি একটা রেট ডিফারেন্স হয় না, 5-7 টাকা হইলেও হইতে পারে আর কি, হইতে পারে। কিন্তু ঢাকায় কিন্তু আমি যতটুকু জানি ঢাকায় প্রচুর জুতার দাম। আপনারা যারা এখান থেকে জুতা নিতে চান আপনারা খুব তাড়াতাড়ি চলে আসুন। আচ্ছা, এগুলি কি জুতা কয়?
সবগুলি কালেকশনই আমি রাখছি, আপনারা চলে আসেন।
এটা কি জুতা এটা কয়?
এটা হলো বার্মিস, হ্যাঁ বার্মিস, পান্ডা, ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু।
বার্মিস, বার্মিস পান্ডা জুতা নাকি? আচ্ছা, কেমন প্রাইসের মধ্যে? ক্যাঙ্গারু জুতা কেমন প্রাইস?
এটা আপনার 83, প্রায় 90-95 টাকার ভিতরে।
95 টাকা না?
জি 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 জি, এর একটু কমে ধরতে পারেন, বেশি ধরতে পারেন, একই একই রেট, সম্পূর্ণ একই রেট।
95 টাকার মধ্যে আছে, কমাই ধরেন কিন্তু। আর নিচের গুলা কত? নিচের গুলা 95 পড়ছে না?
জি জি।
আচ্ছা, এগুলি সব 95 টাকা। আচ্ছা ঠিক আছে। আমার এই সাইকেল শু কতক্ষণ?
এইগুলি হলো আপনার 200 টাকা, 200, 200, 210, 20 এরকমের মধ্যে আছে।
200। আচ্ছা, 200 থেকে 210-20-এর মধ্যে আছে।
জি জি জি
আচ্ছা, ওইটাতে দাম জানছি, এটা জানছি না, এটা জানছি।
জি জি, হচ্ছে এগুলি আপনার 170 টাকা, সেম সেম।
এবং নিচের গুলা কত? এগুলি 170 টাকা। আচ্ছা, আর এই লোফার, লোফার 170।
জি, এটা 200, 170।
এইটাও কি 170?
না না, এটা 210।
210।
এই মালটা আছে, এটা 170,
আচ্ছা, এটা কত পড়বে? 170। আচ্ছা, আর এগুলি এগুলি 125।
75-এর ভিতরে আছে। 125,
এই জুতাগুলো সুন্দর, 125 টাকা। বা এগুলি কত?
এটা 175,
175 টাকা। আচ্ছা, 125।
125।
হ্যাঁ, আচ্ছা, আমরা এখানে কিছু শীতের জুতো আছে, যারা পিটি শু জুতা নিতে চান, পিটি শু, যারা এই যে হাঁটাহাঁটির জন্য পিটি শু জুতা খুঁজেন তাদের জন্য এখানে শীতের কিছু জুতা আছে, বাচ্চাদের জুতা আছে ওনার কাছে।
অনেক অনেক
পাশাপাশি বাচ্চাদের এখানে হিউজ কালেকশন আছে।
অনেক অনেক কালেকশন।
আমরা একটু বাচ্চাদের কালেকশন একটু দেখি। এই হচ্ছে লেডিস জুতার মধ্যে লেডিস আছে, বাচ্চাদের জুতা। এটা কি 6 নয়, বড়দের জুতা না?
এটা বড়
বড়দের জুতা।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
এখানে বাচ্চাদের সুন্দর সুন্দর জুতা আছে।
আলমি ভাই আসেনি? দেখেন কিছু আমার না,
বা এটা কত পড়বে জোড়া?
এটা আপনার 200 টাকা।
200 টাকা। লাইট আছে এর মধ্যে? লাইট আছে, হ্যাঁ, একের মধ্যে 2, 200 টাকা জোড়া পড়বে।
হ্যাঁ লাইট আছে, একের ভিতরে দুই।
এটাও 200 টাকা, 125।
না না, এটা 125 টাকা।
লাইট নেই? আচ্ছা আচ্ছা, লাইট ছাড়া এটা।
না লাইট নেই, হাওয়াই।
আর এটা কত? এই যে ক্যাপসুল, এটা
এটা লাইট 175।
175। দেখেন কি সুন্দর লাইটটা, দেখেন কত সুন্দর জ্বলে। 175 না? 175 টাকা।
যেগুলি মাল খুব
কত কত এটা?
100 টাকা, মাত্র 100।
100 টাকা, 100 টাকা জোড়া।
হ্যাঁ দুলা ভাই, এটি কত?
এগুলি কত?
এটা 175।
175,
ঠিক আছে,
175 টাকা। ভাই এটা কত এই বড় জুতাটা? বড় জুতা 125, 125।
এটা 125।
জি, এখানে একটু দাম কইলাম।
এটা 125।
এই 125।
125-এর মধ্যে অনেকগুলি মাল আছে, আর 175-এর মধ্যে আছে।
আচ্ছা, আর এই বেল্টেরটা 100 টাকা, এই পর্যন্ত 100 টাকা।
এটি 100 টাকা, 100 টাকা, এখান থেকে 100, 100 টাকা, এটা 100 টাকা, এটা 200 টাকা,
ভাই সামনের এই বড়টা 1 4 200 টাকা। ভাই এখানে এখানে
এই 125, 130, 35-এর মধ্যে।
125। আচ্ছা, এই ছেলে বাচ্চার জুতা কত?
এটা 100 টাকা,
100 টাকা। আর এই বেল্টেরটা 100 টাকা।
100 টাকা, মাত্র 100।
আপনার হাজার টাকা 100, 100 টাকা।
অনেক সুন্দর, 100 টাকা,
কত সুন্দর জুতা, 100 টাকা দেখুন।
100,
আচ্ছা, জুতা সুন্দর।
250 টাকা।
250 টাকা,
জি,
250 টাকা,
125, মাত্র 125।
125 টাকা।
Haji Bashir plaza, Mim smart sandal.
Haji Bashir plaza Mimi smart sandal আমরা দেখছি।
এদিকে আমার দেখেন না, দেখ
হ্যাঁ, আমি এটা যাব। আমরা ওইটাতে, এটা হচ্ছে ওনার পার্ট 1 আর ওইটা হচ্ছে পার্ট 2। এটা নতুন খুলেছে, কিন্তু এখনো কিছু খাওয়াই নেই, যেহেতু রোজা চলতেছে। রোজার পর ইনশাল্লাহ আমরা একদিন খাবো কিছু একটা। এটা হচ্ছে মিম বিশাল ফুটের, আর এটা হচ্ছে মিম বিশাল ফুটের। এটাও মিম বিশাল ফুটের, কিন্তু ওইদিকে লাগছে সেলফি শুজ না, সেলফি শুজ। আচ্ছা, এখানে এখানে ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন না? হ্যাঁ, আমাদের এই দোকানটাতে হবে একটু ভালো কোয়ালিটির জুতা উনি তুলবে, ওইখান থেকে একটু তুলনামূলক, হ্যাঁ একটু, হ্যাঁ এখন নতুন সাজাচ্ছে আস্তে আস্তে। আপনার দোকান কোথায় না বলছিলেন? আপনার দোকান এইটা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ। আচ্ছা, এখানে দেখেন কত সুন্দর সুন্দর জুতা আছে দেখেন। ভাই এটা কত? 125। দেখেন কত সুন্দর জুতা। কাগজটা বের করে দেন তো, কাগজটা বের করে দেন। 125।
125 টাকা। এই গো, এই গো, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এখানে আমাদের অনেক আইটেম আছে, আপনি একটু আইটেমগুলো একটু দেখুন। ওইখানে ওই নাম্বারটায় ফোন করলে এটা দেখতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। হ্যাঁ, দ্বিতীয় শাখা এটা, এখানে অনেক জুতা আছে, অনেক সুন্দর সুন্দর জুতা আছে। এখান থেকে হিউজ কোয়ান্টিটি, ওনার কাছে কিন্তু প্রচুর স্টক আছে। এইগুলো স্টকগুলো স্টক, এগুলি সব স্টক। আসলে লাইট আছে না? পিছনে লাইট আছে? পিছনে লাইট আছে? লাইট না? আচ্ছা ঠিক আছে। এখানে অনেক স্টক আছে, প্রচুর জুতা ওনার কাছে। আর এখানে অনেক জুতা আছে, এগুলি অনেক জুতা, শুধু জুতার জুতা। যাই হোক, আপনারা আসবেন আমাদের মিম স্মার্ট স্যান্ডেল, মীম বিশাল ফুটওয়্যার, সবকিছুই ওনার, সবকিছু মালিক
আসসালামু আলাইকুম, সবাই চলে আসুন আমাদের ভৈরব উপজেলা শহরে হাজী বশির প্লাজা। হাজী বশির প্লাজা মানে ভিন্ন কালেকশন রয়েছে এখানে, কম দামি থেকে শুরু করে সকল ধরনের আইটেম রয়েছে। আমার দোকানও ইনশাল্লাহ আগে একটা ছিল, এখন দুইটা হয়েছে। সবাই যদি মন দিয়ে ব্যবসা করেন অবশ্যই দুইটা থেকে পাঁচটা হয়ে যাবে।
ইনশাল্লাহ।
তাই সবাই চলে আসুন আমাদের ভৈরব থেকে জুতা নিয়ে বিক্রি করেন, আপনারাও লাভবান হন, আমিও কিছু লাভবান হই, সবাই যেন ভালোভাবে চলতে পারি।
জি, সৎভাবে, ভালোভাবে না, শুধু সৎভাবে চলতে হবে
তাই মিম স্মার্ট স্যান্ডেলের আমার একটি চ্যানেল আছে মিম স্মার্ট স্যান্ডেল। আমার ওই স্মার্ট স্যান্ডেলে গিয়ে আপনারা ঘুরবেন, দেখবেন, ভিডিও দেখবেন। আমার বিভিন্ন তথ্য আছে, সকল দোকানের ভিডিও আমার এখানেও আছে, আপনারা ইচ্ছা করলে যাচাই করতে পারেন। আমাকে কল করবেন, আমি আপনাদের পছন্দ মতো জুতাটি অবশ্যই দেখাবো এবং কথা কাজে আপনাদেরকে মালগুলি দিয়ে দিব।
ইনশাল্লাহ।
অবশ্যই আমরা কন্ডিশনে মাল দিই, আপনারা অবশ্যই 5000 টাকা বায়না করবেন।
5,000 টাকা অ্যাডভান্স দিতে হবে, দিলে বাকিটা যদি আপনার 15-20 হাজার টাকাও যদি একটা মেমো হয়, সেক্ষেত্রে উনি 5,000 টাকা দিলে বাকিটা উনি ইয়াতে দিবে, কন্ডিশন করে দিবে।
হ্যাঁ,
বা এটা কত? এটা খুলে কাগজটা খুলে দেন তো একটু, সুন্দর জুতাটা
মাত্র মাত্র 135 টাকা।
দেখেন, 135 টাকার জুতা, দেখেন তো কত সুন্দর, গ্লাস হিল, তারপর শোলটা ভালো, উপর দামটাকে বলা ঠিক আছে তো?
135,
অনেক সুন্দর জুতাটা, ঠিক আছে।
একটু বেশি হয়েছে, সমস্যা নাই।
কত কত কত?
150 টাকা, 150
100 150। আচ্ছা ঠিক আছে, আমরা 150, এটা 150। আসলে এটা অন্য, হ্যাঁ 150 টাকা এটা হবে, কারণ এটা হচ্ছে কম, অন্য ইয়াতে ভুলে গেছে, হ্যাঁ ভুলে গেছে।
বলে এটা অনেক সময় হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, 150 টাকা, হ্যাঁ 150 টাকা এটা জুতাটার জোড়া। আর এখানে দুইটা কালার হবে, সুন্দর দুইটা কালার দেখেন।
দুইটা ভাগ করে সাইড ভিডিওটা।
হুম হুম ঠিক আছে, এটাও 150 টাকা, এখানে কালার দুইটা হবে, সুন্দর দুইটা কালার, 150 টাকা। এর থেকে কম আর হইতে পারে না আসলে, হইতে পারেন। ঠিক আছে, ঠিক আছে, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আমাদের ভিডিও রেগুলার দেখেন, আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পাশাপাশি মিম স্মার্ট চ্যানেল যেটা, যে চ্যানেলটা আছে ওইটাও সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে একটা সুবিধা হচ্ছে এটা যে আমি আসলে সব প্রতি সপ্তাহে একবার আসি, আর উনি প্রতিদিনের ভিডিও দিতে পারবে। অথবা আপনি যদি চান যে ওনার কাছ থেকে যে আমি স্পেশালি আপনি কোনো জুতা দেখতে চান, সেটাও ওনার কাছ থেকে দেখতে পারবেন। সেক্ষেত্রে ওনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সে প্রত্যাশা রইল। আর ভিডিও যখন দেখবেন লাইক কমেন্ট করবেন, লাইক কমেন্ট করলে একটা ভিডিও বিভিন্ন জনের কাছে পৌঁছে যায়, আর সেই প্রত্যাশা রইল আপনাদের কাছে। কারণ আপনারা যদি শুধু ভিডিও দেখেন, একটা লাইক কমেন্ট করতে যদি একটু কষ্ট না করেন, সেক্ষেত্রে তো হবে না। এটা আমাদের জন্য ভিডিওটা, আপনাদের জন্য ভিডিওটা করছি। আপনারাও সেই যে বদান্যতা সেটা আপনারা দেখাবেন আশা করি। তো ঠিক আছে, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন, হবিকুল ভাইয়ের জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম সবাইকে। ওকে।